উৎপাদন নেই, কিন্তু এই মাছগুলো ছোট ছিল, কেজিতে বিশ হাজার পঞ্চাশ হাজার ছিল। সেসব মাছগুলো আমি স্টকে রেখে এখন চাপে রেখে কেজিতে দুই হাজার তিন হাজার পাঁচ হাজার দশ হাজার এরকম সাইজ হয়ে করে আমি বেচতেছি এখন।
এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
ভাই এটা কার্পু মাছ ভাই, অরিজিনাল কার্পু মাছ।
এই অরিজিনাল কার্পু দেখাচ্ছেন ভাই?
এখন ভাই হলো রুই মাছ দেখাচ্ছি।
আমার এই অরিজিনাল জি থ্রি কি এটা?
হুম জি হ্যাঁ জি থ্রি ইলিশের বিট, বাংলার বিট, বাংলার ইলিশ সিলভার ভাই।
এই অরিজিনাল জি থ্রি রুই ভাই, এই সে বাংলা ইলিশ সিলভার। হুম,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় চাষি ভাইরা, যশোর ভৈরব মৎস্য খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। আজকে বহুত দিন পরে আজকে কিছু মাছ নিয়ে আইছি। আসলে বহুত দিন পরে না, প্রতিনিয়ত আমার আপডেট সবসময় হ্যাচারিতেই থাকে, কিন্তু আপডেট ভিডিওগুলো দেওয়া হয় না। তা আজকে কি একটা মনে হলো আজকে একটু কিছু ছাড়ি, তা আজকে আপনাদের মাঝে তুলে ধরছি। আমাদের আমাদের যেসব কাস্টমার শুধু বলে যে ভাই আপডেট কিছু দেন, আপনি তো ভিডিও ছাড়েন না, ভিডিও না দেখে তো মাছ নেবো কি করে। আসলে ভাই যেহেতু যারা মাছ নেয় তারা ভিডিও বাদেও মাছ নেয়। আমি ভিডিও দেখাচ্ছি একরকম আর দিচ্ছি একরকম, তাহলে বিষয়টা কিরকম হলো? আমার যত পুরোনো কাস্টমার আছে তারা কিন্তু ভিডিও ভিডিও দেখা লাগে না, তারা ফোন দিলে কিন্তু বলি যে ভাই এই সাইজ মাছ, এই দাম, এই সাইজ, এই কোয়ালিটি ভাবে মাছ আছে। আমার হ্যাচারিটার চারি সাইডে দেখেন প্রত্যেকটা হাউসে কিন্তু এখনো মাছ আছে, অথচ কিন্তু সিজন কিন্তু এখন উৎপাদন নেই, কিন্তু এই মাছগুলো ছোট ছিল, কেজিতে বিশ হাজার পঞ্চাশ হাজার ছিল। সেসব মাছগুলো আমি স্টকে রেখে এখন চাপে রেখে কেজিতে দুই হাজার তিন হাজার পাঁচ হাজার দশ হাজার এরকম সাইজ হয়ে করে আমি বেচতেছি এখন। আমার কাছে মাছ পর্যাপ্ত পরিমাণ স্টকে আছে, যেগুলো স্টকে আছে সেগুলো বলি, অনেক চাষি ভাইরা যেগুলো না থাকে সেগুলো বলে দিই যে ভাই মাছটা নেই এখন মার্কেটে, আমার কাছে নাই, ফুরাই গেছে। তা আজকে কিছু কিছু মাছ আপনাদের মাঝে আমি আজকে দেখাবো এবং রেট সম্পর্কে জানাবো, মাছের কোয়ালিটি সম্পর্কে জানাবো। চলেন
এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
ভাই, এটা কার্পু মাছ ভাই, অরিজিনাল কার্পু মাছ, যেটা ট্যাবলেট সাইজ, ও মেলা রকম নাম রয়েছে, এখন আর বলতেছি না, কিন্তু যারা চাষি ভাইরা তারাই বুঝতে পারবে যে কি মাছ এটা।
এই অরিজিনাল কার্পু। এই মাছটার তো অনেক নাম রয়েছে তাই তো? এক কেজিতে কতটুকু আসছে এটা?
এই এক কেজিতে আপনার চার পাঁচ হাজার ভাঙছে, অনলি এক হাজার টাকা, এখন বর্তমানে এক হাজার টাকা।
প্রাইস দিচ্ছেন কত? চাষি ভাইরা, এই সে অরিজিনাল কার্পু অনলি এক হাজার টাকা।
তবে এই মাছটা সাইজ হতে সময় লাগবে না, আমরা একরকম সাইজ করে নিয়ে আসি নিয়ে আসছি নিয়ে আসি এখন ডেলিভারি দিচ্ছি, পর্যাপ্ত পরিমাণ স্টকে রয়েছে। কোনো চাষি ভাই যদি লাগে তো অবশ্যই জানাতে পারবে। স্ক্রিনে পরে যে নাম্বারটা দেওয়া আছে zero one seven two nine double five zero one eight five.
চলুন আর কি কি মাছ আছে সেটা দেখে আসি।
আচ্ছা,
এখন কি মাছ দেখাচ্ছেন ভাই?
এখন ভাই হলো রুই মাছ দেখাচ্ছি।
এই সে অরিজিনাল জি থ্রি কি এটা?
হুম জি হ্যাঁ জি থ্রি আর এমনি রুই একসাথে।
এই সে অরিজিনাল জি থ্রি রুই মাছ।
এখন এখন ওই আপনার লাস্টের দিকের মাছ না,
এটা এক কেজিতে কত টাকা আসছে?
এই এক কেজি হলো আপনার হলো তেরোশো ভেঙতেছে, অনলি এক হাজার টাকা কেজি, অনলি এক হাজার টাকা কেজি।
অনলি এক হাজার টাকা কেজি। চাষি ভাইরা, এই সে অরিজিনাল জি থ্রি।
ভাই এখন তো মনে করেন হলো এখন তো ছোট মাছ নেই, রুই মাছের এর থেকে আর ছোট মাছ নেই, যত দিন যাবে তত এর থেকে বড় বড় মাছ হবে।
এখন সব বড় সাইজ হবে তাই তো?
এখন সব বড় সাইজ ভাই, ছিল স্টকে সব খালি হয়ে গেছে। আর কত থাকে কার্তিক মাসে আজকে পনেরো পনেরো চোদ্দ পনেরো তারিখ, আর কত থাকে? যদি কোনো চাষি ভাই লাগে তো অবশ্যই নিতে পারেন, একদম গোল্ডেন ফিশ।
এখন কি মাছ দেখাচ্ছেন ভাই?
আরে ভাই ইলিশের বিট, বাংলার বিট, বাংলার ইলিশ সিলভার ভাই, সিলভার।
এই সে বাংলা ইলিশ সিলভার। এটা এক কেজিতে কতটুকু আসছে?
এই এক কেজিতে আপনার তিন চার হাজার,
তিন চার হাজার মাছ। প্রাইস দিচ্ছেন কত?
অনলি এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকা।
আলোচনার সাপেক্ষে সেটা হলো কম বেশ করে রাখা যাবে, সেটা বাদবে না।
মানে চাষি ভাইরা মাছের উপর নিয়ে আর নির্ভর করবে তো।
দেখেছেন চিক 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 করতেছে।
হ্যাঁ, মাছের স্ট্রংটা তো দারুণ,
হ্যাঁ, এটা যদি মনে করেন যদি যদি ইলিশ মাছ হতো না তাহলে আরো ফাইন লাগতো দেখতে। মাছের কোয়ালিটি দেখেন, এক সাইজের মাছ।
ফুল এক সাইজ মাছ একদম।
এই মাছটা কিন্তু চাপের মাছ, এই মাছটা কিন্তু পাতলা হওয়ার দরকার, শীতের মধ্যেই আপনি বেচতে পারবেন, এরকম সাইজ হয়ে যাবে। এ মনে করেন কোনো জায়গায় খাপ মেলবে না, শুধু বাড়তেই থাকবে, খাবার দিলে বাড়তেই থাকবে। এর পিছনে ব্যাক করার মতন আর কোনো লাইন নেই। ব্যাক যা করেছে আমাদের এখানে করেছে, চাষি ভাইয়ের ওখানে গেলে শুধু বাড়বে।
চাষি ভাইরা এই মাছটা নিতে চাইলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ভাই এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
এইটা সেই ইলশে বাটা ভাই,
এই সে অরিজিনাল ইলিশে বাটা।
ইলশে বাটা, নদীর সেই ইলশে বাটা।
এই মাছটা তো বাজারজাত খুবই ভালো শুনেছি, আর মাছটা খাতিও সুস্বাদু অনেক।
এ বাজার জাত ভালো হয়, হুম সুস্বাদু।
এটা এক কেজিতে কত টাকা আসছে?
এটা এক কেজি তো এরকম হলো আপনার চার হাজার ভেঙেছে,
চার হাজার ভাঙছে। প্রাইস দিচ্ছেন কত?
অনলি এক হাজার টাকা, এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকা। চাষি ভাই এই সে অরিজিনাল ইলিশে বাটা, এই মাছটা
পুকুর ফেলায় না রেখে কিছু মাছ নিয়ে ফেলালে ওইবার পড়ে থাকলো, মাছও বড় হলো, কিছু মুনাফাও হলো, একদম এক সাইজের মাছ।
দেখেন এক সাইজ মাছ একদম। এটা লাভজনক মাছ, আপনারা পুকুরে চাষ করলে একটা লাভজনক মাছ। আপনারা নিতে চাইলে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে অবশ্যই যোগাযোগ করে নেবেন। হ্যাঁ, এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
ভাই এই লাস্টে এক লট পুঁটির ডিম ফেলাইছি, সেই পুঁটির ধানি ধান এইটা এই লাস্ট স্টপিট অনলি পাঁচ হাজার টাকা লাখ এখন।
এই সে ধানি, এখনো ধানি মাছ পাওয়া যাচ্ছে আপনার কাছে থেকে? পাঁচ হাজার টাকা লাখ, এক লক্ষ, এক কেজিতে এক লক্ষ মাছ।
এক লক্ষ মাছের দাম পাঁচ হাজার টাকা।
এটা দেড় কেজিতে এক লক্ষ মাছ পাঁচ হাজার টাকা, তাই তো?
এটা দেড় কেজিতে এক লক্ষ পাঁচ হাজার টাকা। জি জি।
চাষি ভাইরা দেখেন এখনো ধানি পাওয়া যাচ্ছে, আপনাদের নিতে চান।
আর এর থেকে একটা বড় সাইজ মাছ অ্যাভেলেবেল হবে সবসময় আমাদের কাছে থাকে, সেটা দেখাচ্ছি
এখন এটা কি মাছ দেখাচ্ছেন? ওই এই বড় সাইজটা, তাই তো?
ভাই। এই সে পুঁটির বড়টা ভাই, বড় সাইজ,
বড় সাইজ এটা, তাই তো?
বড় সাইজ মাছ,
আগেরটা ধানি দেখালেন, আর সে বড় সাইজ এটা।
বড় সাইজ এক কেজি হিসেবে ভাই।
এটা কি হিসাবে বিক্রি করছেন? এটা কেজি হিসাবে বিক্রি হচ্ছে
এই কেজিতে আপনার হলো আপনার পনেরোশো দুই হাজার এরকম আসবে।
পনেরোশো থেকে দুই হাজার মাছ। প্রাইস দেখছেন কত এটা?
তাই অনলি আটশো টাকা করে ভাই কেজি,
এটা আটশো টাকা কেজি। চাষি ভাইরা এই সে বড় সাইজ পুঁটি, চায়না পুঁটি আমরা যাকে বলে, এই মাছটা আটশো টাকা কেজি।
চায়না পুঁটি
আপনারা নিতে চাইলে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। এটা কি মাছ দেখাচ্ছেন ভাই?
ভাই। এটা গ্লাস কাপ দেখাচ্ছি ভাই, অরিজিনাল ঘাস খাওয়া মাছ।
এই সে অরিজিনাল গ্লাস কাপ, ঘাস কাপ বলা হয় যাকে বলে।
হ্যাঁ হ্যাঁ, এই গ্লাস কাপ এই এক কেজিতে আপনার চার হাজার বানিয়েছে, তিন চার হাজার।
এটা এটা এক কেজিতে কতটুকু আসছে? চার হাজার। প্রাইস দিচ্ছেন কত এটা?
এইটা অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা, একদম দাম কম আছে,
অনলি এক হাজার টাকা। চাষি ভাইরা এসে ঘাস কাপ দেখেন, অনলি এক হাজার টাকা কেজি।
এক হাজার টাকা,
আপনারা যত দ্রুত পারবেন এই গ্লাস কাপটা নিতে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করে নেবেন।
অনলি এক হাজার টাকা।
এবার দেখাবো থাই বোয়ালি পাঙাশ। এই সেই থাই বোয়ালি পাঙাশ, অনেক চাষি ভাইরা বলে যে ভাই থাই থাই বোয়ালি পাঙাশ থাই বোয়ালি পাঙাশ হবে তো? আরে ভাই একশো পার্সেন্ট গ্যারান্টেড থাই বোয়ালি পাঙাশ, পানি শুকোয় দেখাচ্ছি, অরিজিনাল থাই বোয়ালি পাঙাশ।
অরিজিনাল থাই গোয়ালি পাঙাশ এটা
কোনো ভাই যদি কেজি হিসেবে নেয় কেজি হিসেবে দেওয়া যাবে, আবার যদি হাজার হিসেবে নেয় তা হাজার হিসেবে দেওয়া যাবে।
দুই রকমই ভাই বিক্রি করছেন।
হ্যাঁ, দুই রকমই।
এটা প্রাইস দিচ্ছেন কত?
এ প্রাইস হলো চোদ্দো পনেরোশো টাকা হলো হাজার, আর কেজি নিলে আঠারোশো টাকা,
আঠারোশো টাকা এক কেজি মাছের দাম, আর চোদ্দ পনেরো এক হাজার মাছের দাম চোদ্দ পনেরোশো টাকা পড়বে, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
তাহলে
আলোচনার সাপেক্ষে দেখা যাচ্ছে সেটা কম বেশ করে নেওয়া যাবে, এটা না বাদ না
চাষি ভাইরা, এই সে অরিজিনাল গোয়ালি পাঙাশ।
যদি কোনো চাষি ভাইরা যদি নেয়।
যদি কোনো চাষি ভাই যদি নিতে চান গোয়ালি পাঙাশটা, তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করে অর্ডার কনফার্ম করবেন।
স্ক্রিনে পরে নাম্বার দেওয়া আছে zero one seven two nine double five zero one eight five. এই ভৈরব মৎস্য হ্যাচারিতে সারা বাংলাদেশে মাছ ডেলিভারি দিচ্ছি। যেসব জেলাতে আপনার পরিবহনের ব্যবস্থা আছে অবশ্যই সেসব জেলাতে আপনার মাছ পৌঁছে যাবে, বা আপনি সরাসরি হ্যাচারিতে এসে ভিজিট করে মাছ নিয়ে যেতে পারেন, দেখে শুনে আপনি মাছ নিয়ে যেতে পারেন আমার হ্যাচারি থেকে।
এটা কি মাছ দেখাচ্ছেন এখন?
ভাই এই সে টাইগার মনোসেক্স ভাই, অরিজিনাল টাইগার মনোসেক্স, একদম বড় সাইজ।
এই সে অরিজিনাল টাইগার মনে হচ্ছে। এটা কি হিসাবে বিক্রি করেন আপনার?
এটা এখন হাজার হিসেবে এক টাকা করে পিস।
এক টাকা পিস, এক হাজার মাছের দাম এক হাজার টাকা।
অনেক এক এক হাজার টাকা। অনেক চাষি ভাইরা বলতে পারে যে ভাই পঞ্চাশ পয়সা ষাট পয়সা করে মাছ নিচ্ছেন, আরে ভাই সে তো এর থেকে ছোট মাছ, আর সে সময় উৎপাদন ছিল, এখন তো উৎপাদন তো নেই। এটা তিরিশ দিনে হরমোন খাওয়ায় নার্সিং করে পুকুরে দিয়ে নার্সিং করে এখন সাইজ করে আমরা ডেলিভারি দিচ্ছি। এটা হিসাব করলে আপনার বারো তেরোশো টাকা হাজার, ওইসব কোনো কিছু না, এক টাকা করে এক হাজার টাকা করে, এক টাকা পিস, এক হাজার টাকা হাজার। মাছের কোয়ালিটি দেখেন, শুধু খাওয়ালেই মাছ বাড়বে। এত চাপে রয়েছে, আমার পর্যাপ্ত পরিমাণ স্টকে রয়েছে। কোনো চাষি পাঁচ হাজার দশ হাজার যদি লাগে তো অবশ্যই দেওয়া যাবে। এটা অরিজিনাল টাইগার মনোসেক্স
ভাই এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
ভাই। এটা সেই ভিয়েতনামের অরিজিনাল কই মাছ,
কই মাছ? কি ভালো জাতের কই, তাই না? এটা
ভিয়েতনামের কই না ভাই, দেখেন লেজের দ্বারা ফোটা, কানকের দ্বারা ফোটা, সব ফোটা।
এটা কি হিসাবে বিক্রি করেন আপনার?
এটা হাজার হিসেবে ভাই, এখন এক টাকা করে পিস পিস।
এক টাকা করে পিস।
এর থেকে বড় মাছ আছে, বিভিন্ন কোয়ালিটির মাছ আছে, বিভিন্ন দাম আছে, ছোট বড় মাছ আছে, সব সাইজ মাছ আছে।
মানে আপনাদের কাছে সব সাইজের মাছ রয়েছে, তাই তো?
কাস্টমার ফোন দিলে আমরা বলতে পারবো। এখন যে সাইজটা এখন আপাতত এক ভাইয়ের হলো আপনার পঞ্চাশ হাজার নেবে, তাই সেই মাছটা উঠাইছি, এখন দেখাচ্ছি আমার চাষি ভাইদের উদ্দেশ্যে।
চাষিবারা, এই সে অরিজিনাল ভিয়েতনামি কই, এই মাছটা
এটা কিন্তু খাওয়ালে কিন্তু এই গরমের মধ্যে আপনার সাইজ হয়ে যাবে।
মানে বাজারজাত করা যাবে, তাই তো?
অনেক হ্যাঁ অনেক ভাই চাষি ভাইরা যদি জিজ্ঞেস করে যে ভাই এই যে মাছ বাড়তেছে না কেন শীতকালে, আসলে ভাই শীতকালে কিন্তু মাছ বাড়ে না। এটা আপনি শীতের সময় এটা চাপে রেখে দেবে, শীতের সময় খাবেও কম, প্রত্যেকটা মাছ খায় কম এবং মাছটা চাপে থাকে। এটা আমরা সবাই জানি, আমার চাষি ভাইরাও জানে। যখন একটু গরমের ভাব পড়বে তখনই মাছ ব্যাক ব্যাক করে বাড়বে, যত খাবার দেবেন তত মাছ বাড়বে। তখন কিন্তু মাছটা কিন্তু হেভি কোয়ালিটি ভাবে মাছটা সম্পূর্ণভাবে কিন্তু বাড়বে এবং বাজারজাত হবে।
মাছের স্পিডটা তো দারুণ রয়েছে।
হ্যাঁ একদম আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এখন স্টকে আছে। এর রেনু ধানি এখন দুটোই বন্ধ হয়ে গেছে, আর কত দেবে ডিম, সিজন তো শেষ হয়ে গেছে অনেক আগে।
তাই আপনাদের মাঝে সব মাছের রেট সম্পর্কে সব তুলে ধরলাম। আপনারা আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাই আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।